বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা না দেখলে হবে মস্ত বড় লস। এখন আমি যেটা রান্না করব জাতীয় ফল কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। কাঁঠাল দিয়ে চিংড়ি মাছের ঝোল খেতে কিন্তু করবেন না ভুল। তো সর্বপ্রথমে আমি কাঁঠালটা ভালোভাবে গরম পানিতে সেদ্ধ করে নেব। চুলাটা জ্বালিয়ে দিচ্ছি ভালো। তো এবার পানি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু কাঁঠালটা ভালোভাবে সেদ্ধ করে নেবেন, আর যেন কষটা ভালোভাবে ছাড়িয়ে যায়। কেটে রেখে দিয়েছিলাম কাঁঠাল, তো এবার আমি সেই কাঁঠালটা দিয়ে দেব। ভালোভাবে সেদ্ধ করে নেব। তো কাঁঠালটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর বন্ধুরা লবণে কিন্তু অনেক গুণ, তো এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে সেদ্ধ করে নেব। আর কে কে কাঁঠাল দিয়ে তরকারি রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এবার ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দেবো। কিছুক্ষণ অপেক্ষা করলে এবার কাঁঠালটা সেদ্ধ হয়ে যাবে ভালো মতো। এই যে দেখুন কাঁঠালটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, তো এবার তুলে নেব। এই যে দেখতে পাচ্ছেন কত কষ বেরিয়েছে। তো বন্ধুরা দেখতে কিন্তু ভুলবেন না। এরপর আমি কি করি, আগে অনেকেই কিন্তু অবশ্যই রান্না করেছে, আজকে রান্নাটা কিন্তু ভিন্ন। তো বন্ধুরা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো বন্ধুরা কথা বলতে বলতে এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল তুলে নিয়েছি। তো বন্ধুরা কাঁঠাল তোলা শেষ, তো এবার আমি পানিটা ফেলে দেব। তারপরে কি করে আপনারা দেখতে থাকুন। তো এবার কড়াইতে তেল দিয়ে দেব। তো বন্ধুরা আজকে কিন্তু আমি সমস্ত বাটা মশলা ইউজ করব। তো তেল দিয়ে দিয়েছি, হালকা গরম করে নেব। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, তো এবার আমি সব উপকরণগুলো দিয়ে দেব পরিমাণ মতো। প্রথমে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দেব। তারপর আমি আদা বাটা দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব। আদার কিন্তু অনেক গুণ। তো এরপর আমি মশলা বাটা দিয়ে দেব। তো এবার পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দেবো, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার মিক্স মশলা দিয়ে দেবো পরিমাণ মতো। তো বন্ধুরা আজকের রান্নাটা কিন্তু সেই হবে, ধোঁয়া শিখে রাখুন। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যেন না পুড়ে যায় তার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। সেই লাগছে তাই না বন্ধুরা? একটু অপেক্ষা করুন, আপনাদের জন্যই তো। এবার ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। আর মশলার কালারটা যা আসছে না, একেবারে যেন আপনাদের জিভে পানি চলে আসছে তাই না?
মশলাটা ভালো মতন কষানোর পরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তো এবার আমি বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, কে কে চিংড়ি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে সেদ্ধ করা কাঁঠালগুলো আমি দিয়ে দেব। তো বন্ধুরা, সব সময় কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হয় লেগে যাবে। আর লেগে গেলে কেমন হবে? তো এবার সেদ্ধ করা কাঁঠালগুলো দিয়ে দেব। তো এবার কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা কাঁঠালগুলো ভালোভাবে নেড়ে নেব। বন্ধুরা, আর যা সুগন্ধি বেরোচ্ছে না, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। বন্ধুরা, আমি কিন্তু ঠিকঠাক মতন কিন্তু কষিয়ে নেব, আর কষাটা কম হলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। কাঁঠালটা ভালো মতন কষিয়ে নিয়েছি, তো এবার আমি পানি দিয়ে দিচ্ছি। ভালো মতন কষিয়ে। বন্ধুরা, এবার ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সেদ্ধ হয়ে যাবে আর আমার তরকারি রান্নাটা হয়ে যাবে, কাঁঠালের তরকারি রান্নাটাও হয়ে যাবে। কি যে ঘ্রাণ বেরিয়েছে না, একদম বলার বাইরে। এই যে দেখুন, আমার চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল রান্না হয়ে গেছে। তো বন্ধুরা, রান্না হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, দেখতে কত সুন্দর। যে জিনিসটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও সুন্দর। তো আমার রান্না শেষ, খেতে লাগবে বেশ। এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন যারা খেতে পারবেন শুধু তারা। Bye bye.